আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে Hm online technology পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি Hm online technology একটি ইউটিউব প্রতিষ্ঠানের চ্যানেল, যেখানে 100% ভেরিফিকেশন করা চাকরি। আজকে আপনার সামনে ডিগ্রি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আরএফএল গ্রুপ। আরএফএল কোম্পানিতে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে Hm online technology YouTube channel, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনারা এখনই যারা যারা চাকরির জন্য অ্যাপ্লাই করেন নাই তারা তারা অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন চাকরির খবর পেতে, নোটিফিকেশন পেতে Hm online technology চ্যানেলের সাথে থাকুন এবং নতুন নতুন চাকরির খবর, ভিডিও, ফানি সব ধরনের চাকরি, নতুন নতুন ক্ষেত্রে কোম্পানি এবং সরকারি বেসরকারি সকল ধরনের 100% ভেরিফিকেশন করা চাকরির খবর পেতে আপনারা Hm online টেকনোলজির সাথে থাকুন। তাই আজকে বাণিজ্যিক প্রতিষ্ঠানটির প্রোডাক্ট লেভেল পয়েন্ট সেলস বিভাগে MTO পদে একাধিক জনবল নিয়োগের জন্য 19শে জুলাই আবেদন শুরু এবং 18ই আগস্ট আবেদনের শেষ তারিখ। তাই আর দেরি না করে এখনই যারা যারা আবেদন করেননি Hm online টেকনোলজির এই ভিডিও দেখে আপনারা আবেদন করেন। নির্বাচিত প্রার্থীরাই অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নীতিমালা অনুযায়ী ভোগ করতে পারবেন। তাই কোম্পানির নিয়োগ, কোম্পানির নাম আরএফএল গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি, প্রকাশ করেছে Hm online technology YouTube channel, প্রকাশ করেছে 19শে জুলাই, আবেদনের শেষ লাস্ট ডেট 18ই আগস্ট, এক মাস ফুল। এবং যারা যারা এখনও আবেদন করতে পারেন নাই তারা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আবেদন লিঙ্কে অ্যাপ্লাই করে আপনারা আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই Hm online টেকনোলজির একাধিক পদে লোক নিয়োগ করা হবে। পুরোপুরি ভিডিওটি দেখুন না টেনে, তাহলে পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন। চাকরির ধরন marketing jobs, sales and marketing MTO, পদ সংখ্যা নির্ধারিত নয়, লেখাপড়া ডিগ্রি পাস হলেই হবে। বেতন আলোচনা সাপেক্ষে কোম্পানির নিয়ম অনুযায়ী সমস্ত ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। এবং প্রতিষ্ঠানের নাম আরএফএল কোম্পানি, পদের নাম MTO, বিভাগ প্রোডাক্টস লেভেল পয়েন্ট সেলস, পদ সংখ্যা নির্ধারিত নয়।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। পদের নাম প্রোডাক্ট বেতন কমিশন এক্সিকিউটিভ।
সুযোগ সুবিধা স্যালারি আলোচনা সাপেক্ষে এবং সুযোগ সুবিধা সম্পূর্ণ সুযোগ সুবিধা কোম্পানিতে ভর্তি হওয়ার পরে সমস্ত কিছু কোম্পানির সুযোগ সুবিধা নীতিমালা অনুযায়ী ভোগপণ্য করা হবে।
পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা বেতন 45 পাঁচ হিসাবে পাওয়া যাবে। নোটিফিকেশন সকল ধরনের চাকরির খবর পেতে এখানে ক্লিক করুন এবং বিস্তারিত জানতে শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং এখানে আপনার
তাই এই ভিডিওটি পণ্য বিক্রয় করার জন্য সেলস অভিজ্ঞতা সর্বনিম্ন কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে।
যাবে 3 বছরের মাধ্যমে 10 বছর বেতন provident fund
বেতন আলোচনা সাপেক্ষে, TA/DA, mobile bill, provident fund, performance bonus, gratuity এবং বেতন বৃদ্ধি, বছরে 2টি উইথ বোনাস, আকর্ষণীয় বেতন, কমিশন লাখে 2000 টাকা করে কমিশন এবং সমস্ত সুযোগ সুবিধা সম্পর্কে পেয়ে যাবেন এই ভিডিওতে।
আধার কার্ড থাকবেন। তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মফস্বল ভাতা, বিদেশি পণ্য বর্তমানে সুবর্ণ সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে।
আবেদন যেভাবে করবেন, Hm online টেকনোলজির চ্যানেলে ঢুকে ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক এবং bdjobs.com forum ব্রাউজারে গিয়ে bdjobs.com গিয়ে bdjobs.com লিখে সার্চ দেবেন, ওখানে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন।
চমৎকার চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে Hm অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং Hm online technology নতুন নতুন চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশন পেতে থাকুন।
তাই আর দেরি না করে Hm online টেকনোলজির এই ভিডিওটি দেখে এখনই অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন চাকরির খবর পেতে, নতুন নতুন চাকরির খবর ফুল টাইম এবং।
আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে।